এখন সকালবেলায় ভগবানের জন্য জলখাবার তৈরি করে নিচ্ছি। তো জলখাবারে একটু গোলা রুটি করছি, একেবারে চিনি নুন দিয়ে ময়দাটাকে গুলে নিয়ে আর ফ্রাই প্যানে এরকম দিয়ে শুধুই ভেজে নিচ্ছি। আর এর সাথে একটু মিষ্টি হলে ভালো হতো, কিন্তু ঘরেতে মিষ্টি নেই, তো যা আছে তাই দিয়েই ভগবানকে সেবা দেবো। যার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি, মিষ্টি মিষ্টি হবে, খেতেও ভালো লাগবে। আর সকালবেলায় একটু মিছরি আর জল দিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই রাধে রাধে। আসলে অনেক দিন আমি কোনো ভিডিও দিতে পারিনি ইউটিউবে, তো আবার নতুন করে শুরু করছি। তো এখনই কিছু বলছি না, আশা করছি তোমরা কিছুটা দেখে বুঝতে পেরে গেছো যে আমার জীবনে অনেক চেঞ্জেস এসছে। তো মাথায় তিলক, হ্যাঁ বন্ধুরা, আমি ভগবানের পথ আশ্রয় করেছি, তার চরণেই বাকি জীবনটা কাটাবো বলে মনস্থির করেছি। তো আজকে চলো আমি আমার ভগবানের জন্য কি কি রান্না করছি তাকে সেবা দেওয়ার জন্য। সকালে অলরেডি সেবা দেওয়া হয়ে গেছে একবার, তো এখন কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দেখো ভাত হয়ে গিয়েছে, আর এখানে আলু ভাজা করব, তার জন্য আলু কেটে রেখেছি এভাবে। আর করছি মুগের ডাল, ডালটাকে এরমভাবে সেদ্ধ করে রেখেছি। ফোড়ন দেবো শুকনো লঙ্কা, জিরে, আদা বাটা। আর এখানে যেটা করেছি সেটা হচ্ছে এই যে শুকনো শুকনো করে আলু পটলের রসা ঠিক বলবো না, আবার একটা সবজি বানিয়েছি। আর তরকারিও যেহেতু আমাদের মধ্যে বলা যায় না, তো যাই হোক একটা শুকনো শুকনো সবজি তৈরি করেছি। এই দেখো বন্ধুরা, ভগবানের ভোগ নিবেদন করে দিয়েছি, ভগবানকে দর্শন করে নাও তোমরা। আর এখানে আমি আজকে ভোগে বানিয়েছিলাম আলু পটলের সবজি, তারপরে আলু ভাজা, আর এটা হচ্ছে কাঁকরেল ভাতে, আর ডাল, মুগের ডাল করেছিলাম, আর এক গ্লাস জল দিয়ে প্রত্যেকটা আইটেমের ওপরে তুলসীপত্র দিয়ে যথারীতি নিয়মকানুন মেনে মন্ত্র উচ্চারণ করে ভগবানকে ভোগ লাগিয়েছি। তো এখন আমার মেয়ে স্কুল থেকে আসেনি, আমার মেয়ে আসলে তারপরে আমরা সবাই মিলে একসাথে প্রসাদ পাবো।
আর এখন দেখো আমার বড় মেয়ে স্কুল থেকে চলে এসছে, তো ওর রেজাল্ট ছিল, রেজাল্ট নিয়ে এসছে। ও এবছরে 6-এ উঠলো, মোটামুটি ভালোই রেজাল্ট করেছে। তো ওকে আমি বলছি আর একটু ভালো করে পড়াশোনা করো, যাতে আর একটু বেটার রেজাল্ট হয়। বকাঝকা করাটা অতটা পছন্দ করি না, সবসময় চেষ্টা করি ওদের মনের জোর বাড়াতে, সবাই পারলে তুমিও পারবে, এইভাবে বলি।
সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে, এবার প্রভুজি কাছ থেকে আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলো, ওই তুলসীপত্র দিয়ে এখন ভগবানের কাছে নিবেদন করব, তারপরে আমরা প্রসাদ পাবো।
এরপর সন্ধ্যাবেলা হয়ে গেছে, আমি সন্ধ্যাবেলায় রাত্রের জন্য ভগবানের খাবার তৈরি করব। তো এখানে দেখো কাবলি ছোলা ভিজিয়েছিলাম, জানি না ছোলাগুলো এত ছোটো ছোটো কেন বুঝতে পারছি না, কাবলি ছোলা তো অনেক বড় বড় হয়। যাই হোক, যেটা পেয়েছে নিয়ে এসছে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো আজকে, অনলাইন থেকে এই প্রেশার কুকারটা প্রভুজি অর্ডার দিয়ে কিনে নিয়ে এসছে। তো জানি না কীরকম কি, ধুয়ে রেখেছে, নিজেই মেজে ঘষে রেখেছে। আজকে এটা দিয়ে ট্রাই করবো ভাবছি, এর মধ্যে ছোলাটাকে সেদ্ধ করবো, দেখি কীরকম হবে। চলো রান্নাটা বসিয়ে দিই ছপ করে। কাবলি ছোলার তরকারিটা বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারটা ভালোই, বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে একটু সিদ্ধ হলে নুন মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। এখানে দেখো আটা মেখে রেখেছি, নিচি করে রুটি করব। এই দেখো বন্ধুরা, এখন রাত্রিবেলায় ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নেবো। তো আজকে প্রভুজি রাত্রিবেলায় খেতে দিচ্ছে, রাত্রিবেলায় প্রভুজিই ভগবানকে খেতে দেয়, আর কারণ আমি সকাল থেকে সারাদিন দিই, রাত্রিবেলাটা হচ্ছে প্রভুজির ডিউটি। তো নিজেই বেড়ে নিচ্ছে সুন্দর করে। এখানে কাবলি ছোলা, আলুর তরকারি দিয়ে দিয়েছে, এখানে রুটি নিয়ে নিচ্ছে। এবার প্রত্যেকটা আইটেমের ওপর তুলসী কাষ্ঠ দিয়ে দিচ্ছে, দিয়ে এবার ভোগটা ভগবানের কাছে নিবেদন করব। দেখো ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।